আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রাণপ্রিয় প্রবাসী বাংলাদেশি রেমরাসে যোদ্ধা ভাই বন্ধুরা, আমি ইউটিউব চ্যানেল Mizan Bhai, ফেসবুকের Mizan Bhai, টিকটকে Mizan Bhai। এই গাড়িগুলো আপনার প্রত্যেকটাই টিকটকে, ফেসবুকে, ইউটিউবে পাবেন। প্রথম পাবেন ইউটিউবে, এরপর আস্তে আস্তে সব ছড়িয়ে দিই আমি ইনশাআল্লাহ। এটা হলো ওয়াই প্লাস 21-এর মডেল। এ দেখেন চাকাগুলি অ্যালুমিনিয়ামের জিনুক, কালারটা হলো আমার প্রিয় একটা রং, ফেরানি কালার, ফেরানি। আর আপনারা যারা তেইশের চাচ্ছেন, তেইশেরও এই যে তেইশের আছে দুইটা গাড়ি এই জায়গাতে, তেইশেরগুলো আপনারা লাগলে নিতে পারেন। এটা ওয়াই প্লাস না, এই যে এটা ওয়াই বাস ওয়াই, আর এটা দেখেন Y plus, plus Y plus, এই দেখেন ফলো করেন। এটা হলো পিছনের অংশ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, পিছনের অংশ খুবই সুন্দর, মাশাল্লাহ তাবারাকাল্লাহ। আব্দুল লতিফ জামিল, এই দেখেন পিছনের গ্লাসটা অরিজিনাল কালা। এই গাড়িটা আমি আপনাদেরকে খুলে দেখাইতে পারবো না, মালিশ চাবিটা আমাদের মদিরের কাছে আছে। আমি এই গাড়িটা তুলে ধরতেছি আপনাদেরকে। 21-এর মডেল, গাড়িটা চলছে আমার জানা মতন 1,68,000 কি 70, 68 বলা যায়। এটা হলো সামনের অংশ, আপনারা ফলো করেন। এটা হলো সামনের অংশ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সামনের অংশ খুবই সুন্দর। চাকাগুলো একদম নিউ, নতুন নতুন, একদম নতুন নতুন চাকা। কিলোমিটারটা চলছে 1,68,000 ধরেন, 1,68,000 কি 70। এ দেখেন এখানে 23-এর আছে, 24-এর আছে। এই গাড়িগুলো আপনারা নিতে পারেন। এটি লুলু কালার, পাং কালার। আমি এই গাড়িগুলো আপনাদের দেওয়ার উদ্দেশ্য হলো, যারা এই জায়গাতে শিপা মারদা এসে প্রতারিত হন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আপনারা আসবেন, আমাদের মারদে বিশাল অনেক ধরনের গাড়ি আছে, আপনারা যে কোনো গাড়ি লাগবে নিতে পারবেন, ক্যাশ কিস্তি দুটোটাই হবে ইনশাআল্লাহ, চলে আসবেন। আমি এই গাড়িটা তো দেখালাম আপনাদেরকে। এই দেখেন 24, ফলো করেন 24। এটি হলো এই দুইটা, এদিকে সামনের গ্লাসটা একদম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই বলতেই চলে। চাকাগুলো অ্যালুমিনিয়ামের। এটি হলো ওয়াই, ওয়াই প্লাস না, এটা ওয়াই, 24-এর ওয়াই। এ দেখেন পিছনের অংশ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই গাড়িগুলো আপনারা আমার কাছ থেকে যোগাযোগ করলে নিতে পারবেন। আমি গাড়িগুলো আপনাদেরকে দেখালাম। এ দেখেন মারটটাও আমরা তুলে ধরলাম। সব ধরনের গাড়ি আছে। যারা H1 নিতে চান, H1ও আছে, এক্সেন আছে, ইআরএস আছে, সব ধরনের গাড়ি আছে। ইআরএস এই যে 15-16 মডেল ইআরএসও পাবেন।
আমি আপনাদেরকে কথাগুলো এখানে সমাপ্তি দেই। আমি ইউটিউব চ্যানেল Mizan Bhai আপনাদের সামনে নিয়ে আসছি ইয়ারিস গাড়ি ওয়াই প্লাস, আমার প্রিয় একটা নম, প্রিয় একটা কালার। এই কালারটা যারাই নিতে চান, হাতে মোবাইল নেন। এই গাড়িটার প্রাইসটা আমি বলে দিচ্ছি। এই গাড়িটার প্রাইস হলো 32,500, 32,500। আসবেন, দেখে শুনে গাড়ি নেবেন। শিফা মারদ রিয়াদ। নেক্সট গাড়ি ভিডিও হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।